ঢাকা সতেরো আসনে ডক্টর খালিদুজ্জামানকে জেতাতে এবার মাঠে নেমেছে জামায়াত ইসলামীর নারীরা। আমরা দেখতে পাচ্ছি একটি মিছিল নিয়ে এই মুহূর্তে যে মহাখালী টিভি গেট এলাকা রয়েছে সেখানে তারা এসেছেন এবং সেখানে এসে তাদের যে সমাবেশ, সেই সমাবেশে তারা স্লোগান দিচ্ছেন এবং তারা ধানের শীষের পক্ষে যেই একটু আগে কিন্তু পাশ থেকে আরও একটি মিছিল গিয়েছেন, ঠিক সেই মিছিলের পরপরে আমরা দেখেছি দাঁড়িপাল্লার পক্ষে জামায়াত ইসলামীর মহিলা কর্মীরা তারা কিন্তু মাঠে নেমেছেন এবং ডক্টর এস এম খালিদুজ্জামানের পক্ষে তারা প্রচার প্রচারণা এবং মিছিল করেছেন, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ডক্টর এস এম খালিদুজ্জামানের পক্ষে ঢাকা সতেরো আসনে মাঠে নেমেছেন জামায়াত ইসলামের নারী কর্মীরা এবং তারা দাঁড়িপাল্লা মার্কাকে জেতাতে ঢাকা সতেরো আসনে এই প্রচার প্রচারণা চালাচ্ছেন। পাশাপাশি তারা রাস্তায় একটি মিছিল করেছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে এর আগে আমরা এখানে এস এম খালিদুজ্জামান তিনিও উপস্থিত ছিলেন এবং এখানে আসলে তিনি বলেছেন যে নারীদের যে কর্মঘণ্টা সেটি মূলত কমিয়ে আনা হবে এবং সেটি কমিয়ে আনলে নারীরা আরও বেশি কাজ করতে পারবে বলে কিন্তু অনেকেই বলেছেন। এবং তাছাড়া এর যেটি এর আগের খালিদুজ্জামান তিনি এই আসনে নির্বাচন করছেন, তার যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী তিনি তিনি জনাব তারেক রহমান এবং সেই তারেক রহমানের বিপক্ষে কিন্তু তিনি লড়ছেন এবং বারো তারিখে তিনি সকলকে ভোট কেন্দ্রে গিয়ে যে ভোট প্রদান করা সেই ভোট প্রদানের আহ্বানও জানিয়েছেন এস এম খালিদুজ্জামান। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এই মহাখালীর টিভি গেট এলাকায় এখানে জামায়াত ইসলামের মহিলা কর্মীদের যেই সমাবেশ, সেই সমাবেশটি শেষ হলো এবং সেখানে তারা এস এম খালিদুজ্জামান তিনিও বক্তব্য দিয়েছেন। এর আগে এমনটাই এর আগে আসলে নির্বাচনী প্রচারণায় নারীদেরকে তেমনটা দেখা না গেলেও একেবারে শেষের শেষ দিকে এসে জামায়াত ইসলামী কিন্তু তাদের যে মহিলা কর্মীরা তারা কিন্তু একেবারে মাঠে নেমে তাদের যেই প্রচার প্রচারণা সেই প্রচারণা কিন্তু চালাচ্ছেন, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
দাঁড়িপাল্লা মার্কা, ক্যান্টনমেন্টের মার্কা, দাঁড়িপাল্লা মার্কা, ভাসানটেকের মার্কা, দাঁড়িপাল্লা মার্কা, কড়াইলবাসীর মার্কা, দাঁড়িপাল্লা মার্কা। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
দেখছেন দর্শক, এই মুহূর্তে জামায়াত ইসলামের নারী কর্মীদের যেই মিছিল, সেই মিছিলটি টিভি গেট থেকে এসে মহাখালী তিতুমীর কলেজের সামনে সেখানে কিন্তু শেষ হয়েছে। এবং এরপরে এখানে কিছুক্ষণ আগে কথা বলেছেন ডক্টর এস এম খালিদুজ্জামান এবং তিনি বলেছেন আসলে এর বিগত নির্বাচনগুলোতে যে ধরনের কেন্দ্র দখল সহ নানান ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেছে, এই নির্বাচনটি সুষ্ঠু এবং ফেয়ার হবেন বলে তিনি আশা করছেন এবং তাতে যাতে নারীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে সেই আশা তিনি ব্যক্ত করেছেন।
কথা বলবো? এক মিনিট, এক মিনিট।